এলো। আমার নবী ডেকে বলে, আমি রসুলের গায়ে ইয়াইমানি একটা চাদর আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিন এই চাদরখানা মাথার উপরে রেখে ডান পাশে আলীকে রাখলেন, বাম পাশে মা ফাতেমা তো জাহরা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবী মাঝখানে ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজির সামনে চাদরের নিচে আমার দয়াল নবী দেখে বলেন, এই উম্মতেরা, আজকে আমার চাদরের নিচে যাদেরকে দেখা যায় তারাই হলো আমি রসুলের আহলে বায়াত। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা কি ওই চাদরের মধ্যে আসবো? আমার নবী বলেন, না না। সাহাবারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি আহলে বায়াতের পরিচয় করাইলেন, এটা কি রাসূল আপনার সিদ্ধান্ত? আমার নবী মিষ্টি জবান দিয়ে কয়, আমার সিদ্ধান্ত না, আমি রসুলের আহাল নির্বাচন করেছেন আমার মাওলা, আমার আহাল নির্বাচন করেছেন, সিলেক্ট করেছেন আমার আল্লাহ রব্বুল আলামিন। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ জানায় দিলেন, হাবিব, আপনি নবীজির আহলে বায়াত পাক পাঞ্জাতনের অন্তর্ভুক্ত কারা? এক নম্বর হলো আলী, ফাতেমা, মা ফাতেমা তো জাহরা, হাসান এবং হুসাইন, আপনি নবী, এরাই হলো আপনি রসুলের আহলে বায়াত। জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আজকে আহলে বায়াতের অনুসরণ, আহলে বায়াতের মহব্বত, আহলে বায়াতের তাজিম, আহলে বায়াতের মহব্বতে যার কলিজা দিয়ে চোখের পানি আসবে রে, তার এই দুনিয়াতে মরণের ভয় নাই, কবরেও ভয় নাই, হাসরেও ভয় নাই, মিজানেও ভয় নাই, পলসরাতেও ভয় নাই। কারণ আহলে বায়াতের মহব্বত নিয়ে আমার নবী হাদিসের ভাষায় জামিউত তিরমিজির মধ্যে, মুসনাদে আহমদের মধ্যে, মিশকাতের মধ্যে আমার নবী বললেন, লাস্টের শব্দটা আমার নবী আরো লম্বা হাদিস, আমার নবী আরো সুন্দর করে নবী লাস্টে বললেন, এরে নবীর উম্মতেরা, নবী বলেন, তোমরা যারা আমি নবীকে মাওলা মনে করো, আমির মনে করো, সর্দার মনে করো, মালিক মনে করো, আজ থেকে তোমরা যারা আমি রসুলকে মাওলা মনে করো, মালিক মনে করো, আমির মনে করো, সর্দার মনে করো, তোমরা আমি রসুলের যিনিও মাওলা, আমার আলীও তারই মাওলা। জোরে কন্যা আল্লাহু আকবার। রসুল আমাদের নেতা, আলী আমাদের নেতা। এ বেলায়াত এ বেলায়াত প্রতিষ্ঠিত করে গেলেন আমার নবী গাদিরে খুমে। আজকে গোটা পৃথিবীতে ইলমে মারুফাত, ইলমে লাদুনি, যে এলেম অর্জন করার জন্য আমরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পঙ্গপালের মতো ছুটে আসি আপন পীরের দরবারে। আল্লাহর ওলির দরবারে এমন একটা জ্ঞান পাওয়া যায়, এমন একটা বিদ্যা পাওয়া যায়, এমন একটা এলেম পাওয়া যায়, যেই এলেম আল্লাহর ওলিরা এক জায়গা থেকে চক্ষু বন্ধ করে দিলে গোটা পৃথিবী তামাম দুনিয়ার খবরা খবর আল্লাহর ওলিদের কাছে চলে আসে। কথা বল ঠিক কিনা? আর একটা কথা বলেন। এ আহলে বায়াত দেখে গেলেন, সে আহলে বায়াত আজকে আহলে বায়াতের অন্যতম সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় শহীদ হলেন। ইনি মদিনা থেকে কাফেলা করে চলে যায় কুফাবাসীর দাওয়াতে। কথা কন।